জয় সূর্যদেবের জয়। তুলা রাশি জাতকদের আগামীকাল থেকে অর্থাৎ 20 নভেম্বর থেকে 15ই ডিসেম্বর এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে মহাপ্রলয় কিন্তু শুরু হচ্ছে। তুলা রাশি জাতকদের চোখের সামনেই সব কিছু বদলে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়কাল হতে চলেছে, কারণ আপনার রাশির সাপেক্ষে ঠিক দ্বিতীয় ঘরে মঙ্গল এবং সূর্যদেবের মতো গ্রহের গোচর পরিবর্তন হচ্ছে, যেটা আপনার জীবনে নানান ক্ষেত্রে ওঠাপড়া লাগিয়ে রাখবে। আপনাদের বিভিন্ন ক্ষেত্রে, অর্থাৎ আপনার আর্থিক ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে। কারোর আর্থিক অবস্থা খুব ভালো হবে তো কারোর আর্থিক অবস্থা খারাপও হতে পারে। আপনার পরিবার পরিজনের মধ্যে কারো সম্পর্ক নতুন হবে, কারো সম্পর্ক ভেঙে যেতে পারে। খাওয়া দাওয়া এবং টাকা পয়সা সঞ্চয়ের জায়গাতে এর একটা গুরুত্বপূর্ণ সময় কিন্তু থাকবে। কারোর জীবনে নানান রকমের বিপত্তিও ঘটতে পারে, কারোর বিপদ থেকে মুক্তি পাওয়ারও সময়টা কিন্তু এটা হতে চলেছে। তো সবটা একবারে আলোচনা করব, তাই আপনারা সঙ্গে থাকুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিও তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওর শুরুতেই অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন জয় সূর্যদেবের জয়। সবার প্রথমত হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা প্রভাব ঘটবে আপনার আর্থিক ক্ষেত্রে, এর একটা গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। অর্থাৎ অত্যন্ত সবার প্রথমে আমরা কয়েকটা শুভ প্রভাব আপনাদের সাথে আলোচনা করে দিচ্ছি। তবে হ্যাঁ, এই ভিডিওটা শুধুমাত্র ভালো ফলের জন্যও নয় আর শুধুমাত্র ভয় দেখানোর জন্যও নয়, এটা একবারে আগামী সময়ের জন্য ঠিক কী কী তা প্রস্তুতি নিতে হবে, কোন জায়গায় সুযোগের সদ্ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা। তো যেটা কথা বলছিলাম, আর্থিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রভাব রয়েছে। নতুন করে আপনার ইনকামের পথ খুঁজে পেতে পারেন। যারা বহুদিন ধরে কোনো ইনকামের রাস্তা তৈরি করার জন্য কোনো কাজ করছেন, সেটা সোশ্যাল মিডিয়ায় কাজ হতে পারে, ছোটোখাটো কোনো ব্যবসায়িক কোনো কাজ হতে পারে বা কোনো পলিসি সিস্টেম হতে পারে। মোট কথা আপনার কোনো না কোনো একটা নতুন ইনকাম সোর্স তৈরি হতে চলেছে বা আপনারা যারা খুঁজছেন সেটা কিন্তু প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করতে পারবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। এছাড়া যারা কাজ করেন বা ব্যবসা থেকে টাকা আসবে এমন কোনো কথাবার্তা চলছিল কিন্তু টাকা পয়সাটা আসছিল না, ওটা কিন্তু আপনারা এবারে প্রাপ্তি করে নিতে পারবেন বা সেটা পাওয়ার সম্ভাবনা আপনাদের মধ্যে খুব প্রবলভাবে কাজ করছে। সেখানে কিন্তু আপনাদের লাভের জায়গাটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আপনারা যারা অনেক দিন ধরে অর্থ ইনকাম তো করছেন কিন্তু সঞ্চয় কোনোভাবে করতে পারছিলেন না, তো সেই জায়গায় সঞ্চয়ের নতুন রাস্তা আপনি কিন্তু খুঁজে পাবেন। ইনকামের নতুন সোর্স তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো রয়েছে।
যারা ইনকাম করবেন প্ল্যান তো করছেন কিন্তু কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সাজেশন পাওয়ার মতো বা একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করার মতো প্রবলতা আপনাদের মধ্যে খুব ভালো কাজ করবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য দিনকাল বেশ ভালো রয়েছে। বুদ্ধিমত্তা আপনার কিন্তু খুবই তীক্ষ্ণ হবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে কিন্তু খুব প্রবলভাবে কাজ করবে। এই সময়কালে আপনার যে কোনো বিষয়ে সিদ্ধান্ত জানানো, মতামত জানানো বা কোনো বিষয়ে ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনার কাছে সময়কালটা অত্যন্ত পজিটিভ, বা আপনি আপনার পরিবারের জন্য কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আর্থিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য একেবারে সঠিক সময় থাকবে। কোথায় ইনভেস্টমেন্ট করবেন, নাকি কাউকে টাকা পয়সা ধার দিবেন, নাকি কোনো জায়গা থেকে টাকা বের করে আনবেন, এই যে সিদ্ধান্তগুলো কিন্তু আপনি কিন্তু খুব ভালোভাবে নিতে চলেছেন, যার কারণে কিন্তু এখানে অবশ্যই আপনার পারিবারিক মহল এবং আর্থিক ক্ষেত্রে এর একটা গুরুত্বপূর্ণ পজিটিভ প্রভাব লক্ষ্য করবেন। আপনার কথাবার্তাতেও একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, যে কি আপনার কথাতে অনেকেই খুব অল্পতেই আগ্রহ দেখাতে পারে বা আপনার কথা খুব সহজেই লোক মেনে চলতে পারে। আপনার কথার মধ্যে সেই ব্যাপারটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে। আপনি খুব সহজেই লোকে ম্যানিপুলেট করার মতো ক্ষমতা কিন্তু এই মুহূর্তে পাচ্ছেন। সেলস, মার্কেটিং বা নেগোসিয়েশনের ক্ষেত্রে, মানে ধরুন দাম কম, এই জায়গায় কিন্তু আপনি খুব পারদর্শী হবেন এই সময়কালে। আপনি মার্কেটিংয়ের জায়গায় আপনার কথা বিক্রি যেটা ব্যাপারটা থাকে ওটা কিন্তু খুব ভালো করতে পারবেন। যারা টার্গেট বেসিসে জব করছেন তাদের টার্গেট অ্যাচিভ হওয়ার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পরিবারে আপনার অবস্থা বেশ ভালোই থাকবে। পারিবারিক ক্ষেত্রে উন্নতি রয়েছে। পরিবারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনি নিতে চলেছেন বা নিতে পারবেন, সে জায়গায় কিন্তু বেশ ভালো। আপনার মধ্যে এনার্জি খুব ভালো থাকবে, পজিটিভিটি খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার কাজের উদ্যম ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে খুব ভালো থাকবে। যে কোনো কাজ শুরু করা বা যে কোনো কাজকে একটা কমপ্লিট করার দায়িত্ব যদি আপনার উপরে থাকে, সেটা কিন্তু আপনি খুব ভালোভাবে পালন করতে পারবেন বা পালন করতে চলেছেন। আপনার মধ্যে সেই ক্যাপেবিলিটিটা খুব ভালো থাকবে, সেই কোয়ালিটিটা আপনার মধ্যে খুব ভালো ধরনের লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আলোচনা করব, সব তো ভালোই শুনলেন, এবারে কয়েকটা ব্যাপারে ধ্যানও রাখার বিষয় রয়েছে। কারণ দেখুন, প্রত্যেকের জন্য এই গোচর শুধুমাত্র যে ভালোই ফল নিয়ে আসবে এমনটা কিন্তু নয়, কারো কারোর ক্ষেত্রে উল্টাটাও দিতে পারে। এবারে সেই প্রলয়ে যে ঘটনা ঘটতে পারে সেটা নিয়ে আলোচনা করছি। দেখুন, প্রথমত হচ্ছে আপনার জন্মছকে যদি মঙ্গল কিংবা সূর্যের কানেকশান খারাপ হয়, রাহু কেতুর সাথে যদি কানেকশান রয়েছে, তাহলে আপনার পরিবারে তর্কের জায়গা তৈরি হতে পারে। রাগারাগি, একটু তীক্ষ্ণ কথাবার্তা, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু বেশি লক্ষ্য করা যেতে পারে। ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের মধ্যে। খরচ বৃদ্ধি করাতে পারে, হঠাৎ করে খরচ বৃদ্ধি হতে পারে এবং বড় রকমের খরচ হতে পারে, কারণ অষ্টমে দৃষ্টি থাকবে মঙ্গল এবং সূর্যের মতো গ্রহের, যার কারণেই হঠাৎ করে কোনো বড় খরচ হতে পারে। আপনার পুরনো কোনো সঞ্চয়ের টাকা পয়সাও কিন্তু খরচ হয়ে যেতে পারে। এমনকি আপনার গাড়ি খারাপ হওয়া, আপনার ছোটোখাটো বিপত্তির আশঙ্কাও রয়েছে, ছোটোখাটো চোট লাগা, ইনজুরি আসা, এই ব্যাপারগুলো কিন্তু হতে পারে যদি আপনার জন্মছক খারাপ থাকে। তো দেখুন, ভয় পাওয়ার কিছু নেই, আপনারা আগে থেকে যদি সতর্ক থাকতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর যেটা বিশেষভাবে গুরুত্ব রাখতে হবে আপনার খাওয়া দাওয়াতে, কারণ আপনার অষ্টমে দৃষ্টি থাকবে আর দ্বিতীয় ঘর হচ্ছে খাওয়া দাওয়ারও ঘর। তো সেখানে খাওয়া দাওয়া নিয়ে কিছু সমস্যা আসতে পারে, অর্থাৎ বেশি বাইরের খাবার, রিচযুক্ত খাবার, এগুলো একটুখানি আপনাকে সমস্যা দিতে পারে। কারোর পেট, মুখ, গলা এই জায়গাগুলোতে কিছুটা সমস্যা ফেস করতে পারেন। অলরেডি হয়তো কেউ কেউ সমস্যা অলরেডি ফেস করছেনও। তো সেখানে আপনাদেরকে বলবো সতর্ক থাকবেন, ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। আপনি যে কোনো বিষয়ে সিদ্ধান্ত তো নিতে খুব ভালো পারবেন, তবে সবসময় এটা একটু মাথায় রাখবেন, আপনার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত নাও হতে পারে। এই জন্য কেউ যদি আপনাকে কোনো পরামর্শ দেয় তাহলে সেখানে তারটাকেও গুরুত্ব দিয়ে আপনি বোঝার চেষ্টা করে সিদ্ধান্ত নেবেন, কারণ আপনার মধ্যে সেই অহংকার বা জেদি ব্যাপারটা কিন্তু খুব বেশি কাজ করবে, আর এটা অত্যাধিক হলে কিন্তু অনেক সময় ভুল সিদ্ধান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই বিষয়টা কিন্তু আপনাকে ধ্যান রাখতে হবে। আর অবশ্যই আপনার আর্থিক বিষয়ে যেমন এর শুভ প্রভাব থাকবে তেমনটা কিন্তু নেগেটিভ প্রভাবটাও রয়েছে। তাই বিনিয়োগে তাড়াহুড়ো করলে ক্ষতি হতে পারে, না বুঝে শুনে যেখানে সেখানে টাকা পয়সা বিনিয়োগ করলে সেটা আপনার জন্য সমস্যাদায়ক হতে পারে। কারোকে টাকা পয়সা ধার দিয়ে আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। তাই আপনি আপনার অর্থকে খুব ভালোভাবে ম্যানেজ করবেন। খুব প্রয়োজন ছাড়া আপনি অর্থ কাউকে ধারে দেবেন না, কোনো জায়গায় খরচ করা থেকে বিরত থাকবেন। যদি আপনি খুব নেগেটিভ প্রভাব ফেস করছেন তাহলে উপাচার হিসাবে কয়েকটা কাজ করতে পারেন। প্রথমত হচ্ছে আপনার যদি মঙ্গল খারাপ থাকে তাহলে মঙ্গলকে ঠিক করতে আপনি অবশ্যই নিজের রাগটাকে কন্ট্রোল করবেন আর তর্ক জায়গায় এড়িয়ে চলবেন। উপাচার হিসাবে আপনি মহাদেবের পুজো করবেন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন 5 মিনিট প্রত্যেক দিন। আর হচ্ছে কি হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, এটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। আর সূর্যদেবকে জল অর্পণ করে পুজো করবেন, অবশ্যই এতে কিন্তু আপনি অনেকটা ভালো ফল পেতে পারেন। আর অবশ্যই আপনারা ভিডিওতে একটা কমেন্ট করতে কিন্তু অন্তত ভুলবেন না। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ এবং কৃপা দৃষ্টিতে আপনার কিন্তু সময়কালটা অত্যন্ত বেটার যেতে পারে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।